আমার ওই ভাগ্নার বউ ঢাকাতে টিচার, ও তো ওখানে চাকরি করে, সেহেতু ওখান থেকে ওনার বাবা মা পৌঁছাবে, তারপরে না।
আমার ভাগ্নে তৌকির স্ত্রী নিঝুমকে আমার ভাগ্নের বাড়িতেই রাখা হবে। যদিও তাকে ভবিষ্যতে বিয়ে দেওয়া লাগে, যা কিছু করা লাগে সবকিছু আমরাই করে দেব, তারপরেও সে আমাদের পাশেই থাকবে, এমনই মন্তব্য করছে এবার তৌকিরের মামা। শুধু তাই নয়, নিঝুমকে নিয়ে কি বলছে তাহলে তৌকিরের মামা? ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। পাইলট তৌকির না ফেরার দেশে পাড়ি জমিয়েছে প্রায় এক মাস হতে চলল, তবুও যেন তাকে নিয়ে আলোচনার যেন কোনোই কমতি নেই। কারণ তৌকির ছিল অনেক ভালো এবং সুন্দর একজন মানুষ। পরিবারের একমাত্র সন্তান হওয়ায় অনেক আদরের সন্তান ছিল তৌকির। আর সেই সন্তান যখন না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন, তখনই যেন কালো ছায়ায় ঢেকে গেছে পুরো পরিবারে। আর তাই তো সবসময় কান্নাজড়িত কণ্ঠেই যেন কথা বলেন তৌকিরের বাবা মা। এর মধ্যেই তৌকির স্ত্রী নিঝুম সেও যেন নিজেই একেবারেই ভেঙে পড়েছে, কোনোভাবেই নিজেকে মানিয়ে নিতে পারছে না। কিন্তু কি আর করার, নিয়তির খেলাই তো তাকে মেনে নিতেই হবে। তাই তো তৌকির না ফেরার দেশে চলে যাওয়ার পরপরই তৌকির স্ত্রী নিঝুমকে তার বাবা তাদের বাড়িতেই নিয়ে গেছে। বাড়িতে নিয়ে নতুন করে তাকে আবারও বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তার পরিবার। কিন্তু এদিকে তৌকিরের মামার কথা একটাই, তৌকির যেমন আমাদের সন্তান ছিল, ঠিক নিঝুমও তার ব্যতিক্রম ছিল না। নিঝুমও অনেক ভালো এবং সুন্দর মন মানসিকতার মানুষ ছিল। সে আমাদের অনেক ভালোবাসত, আর সেই ভালোবাসা থেকেই নিঝুমকে আমরা কখনো ভুলব না। সব সময় আমাদের আপনজন হিসেবেই তাকে মনের ভিতরে আগলে রাখব। আমরা চেষ্টা করব নিঝুমকে যেন ভালো কোনো জায়গায়, ভালো কোনো স্থানে বিয়ে দিয়ে আবারও নতুন জীবনে ফিরে যেতে পারে। এভাবেই কথা বলছিলেন তৌকিরের মামা। ভিউয়ার্স, তৌকিরের মামার কথাগুলো নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে, কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।